আমিন রে, হেনে বসে কি করিস ইরে?
হ্যাঁ আব্বা তো অনলাইনে ফ্রিল্যান্স করি, আমি ফ্রিল্যান্সার।
তে হেনে এক কি করিস? এটা কি, এটা কি,
ওদের করছিলি তোমার, আমি এদের ফ্রিল্যান্স করি, ফ্রিল্যান্স করতেছি।
এটা হরি কি পায়?
আরে আব্বা কি কও, এই তাহলে মানুষ কোটিপতি হয়ে যায়।
ও
Online income. Five nine eight মাঠে ছুটি আলাম, এখন নেট ভালো পাবো না, এখন খেলেও মজা পাবো না। আর আব্বার পকেটে তিন টাকা নিয়ে আসলাম, এখন এই ম্যাচটা খেলেই আটশো টাকা মারি আব্বার আগে দুশো টাকা পকেটে থুই দেবো। তে যাই হোক, ইস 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 ইস, শালা কামটু করলে কি, দেই চাও দেই চাও, দুই গুণে আশায় উঠিয়ে নিলাম, আর এখন গেল একশো চল্লিশ গুণ। কামটু করলে কি, কেবল আর ওয়ান ফাইভের টাকাটা হয়তো আর ওয়ান ফাইভটা কিনে নিয়ে চলে আসবো। কাম তো করলি কি, কাম তো করলি কি, যাই দুই রিল্যাক্সে বসে গেলি। এ তো এই জায়গাটা সেই জায়গা আছে, শ্যামাও আছে, নেটও তো দেখছি সেই নেট পাচ্ছে, খেলি আর মজা পাবো না আজকে, টাকা তুলবো আর ওয়ান ফাইভ কিনবো। এই তো কাম দিতে পিট পিট তিনটে দান দিতেছে রে, পিট পিট তিনটে দিন তিনটে দান দিতেছে, আর ওয়ান ফাইভ হয়ে যাবে নি। যাই গে, আর এই এখন এই যে আটশো টাকা হয়ে গেছে, মোটা একবারে ধরে দেবো, তাহলে আর ওয়ান ফাইভ হয়ে যাবে। এই শালা কামটু করলি কি রে, কামটু করলি কি, আমার আব্বার কাছে জবাবটা দেবো নাকি, জবাবটা আছে বন্ধু বান্ধবের কাছে পাবো না টাহা, কারণ আমি এই টাহাটা দেবো কে ভরি আব্বার পকেটে না থুলেই তো ঠিক পাওয়া যাবে নি রে, আমি এই কাম করেছি। এই একটা কাম হলে পিট পিট তিনটে ম্যাচ পেলাম, আর পরের ম্যাচের এক গুণেই ফুস। ভাবলাম এই আটশো টাকা তিন ষোলোশো হবে, আব্বার দুইশো ব্যাগ দিয়ে দেবো, আর এই একটা কাম হয়ে গেল একবারে শেষ।
হে কিরা রে আলামিন রে, হেনে বসে কি করিস ইরে?
হ্যাঁ আব্বা তো অনলাইনে ফ্রিল্যান্স করি, আমি ফ্রিল্যান্সার।
তে হেনে এক কি করিস? এটা কি, এটা কি,
ওদের করছিলি তোমার, আমি এদের ফ্রিল্যান্স করি, ফ্রিল্যান্স করতেছি।
এটা হরি কি পায়?
আরে আব্বা কি কও, এই তাহলে মানুষ কোটিপতি হয়ে যায়।
ও শালার পাগল, তুই হেনে মাটার বিনা কি হরিস কে বাই থরি পারিস নি?
অনলাইন ইনকাম।
হুম, এই গরমের দিন দেখ তো গাইমি কি হয় আগিছি।
আব্বা এটি অনলাইন ইনকাম, এটি যদি মনে করো যে বাই থরি মানুষের নজর টজর পড়ে গেলে আব্বা সমস্যা হয়ে যায়, যে কোটি কোটি টাকার ব্যবসা আব্বা। এজন্যই মনে করো লেবুর বাগানে আসি, এক কিনারে বসি, এখানে আমি বাতাসও আছে, এজন্য আমি খেলতেছি আব্বা।
একে দাতালিক কোটি কোটি ব্যবসা, তুই কয় কোটি মারছিস? কয় কোটি কামাই মারছিস?
আব্বা আমি তো টাহাই ডুয়ের পার নেই, ও অল্প টাকা ডুহাইলে কোনদিন খেলা হয়। তাই হোক আব্বা, তোমার পকেটে তিন হচ্ছে দুইশো টাকা নিয়েছিলাম, মানে টাকা পড়ার সময় শর্ট পড়ছিলাম তো পড়ছিলি তো তুমি ওই বাজার হওয়ার টাকা নিয়েছিলাম, তুমি আর কিছু মনে হইলি না।
না না না, তুই যদি ইনকাম করিস তাহলে আমি কি মনে হবো? তুই আমার খাওয়াল, তুই যে কাম হরতিস আমি তো জানি, তাহলে ভালো মনে হয় কাম হরিস, তাহলে ই হরিস, তাহলে কাম হরে গেতাই কি আমি আওলাত মালা থরি বাজার হরবো না? হুম
আব্বা তোমার মতো আব্বা থাকলে পরে আর কি লাগে কও, এই এই মনে করো যে তোমার মতো আব্বা থাকলে আর কিচ্ছু লাগে না, আর কিচ্ছু লাগে না। তোমার মতো আব্বা ঘরে ঘরে হওয়া দরকার, প্রতি দুহানে হওয়া দরকার।
পাগল, তোর প্রতি তো আমার সেই বিশ্বাস আছে যে আমার সাওয়াল এমন কিছু হরি পারে দুইটা ইনকাম হবি, এই জন্যই তো আমি মূর্খ মানুষ ওইসব বুঝিনি। তুই এনে গরমে কাম হরিস, আমি বাইক করলি পরে তোর বাইক একটা ওয়াইফাই লাগা দিতাম, তুই বাইক দুদিন কাম হরি পারতি নেট দি, তাহলে পরে কত ভালো হইতি।
আব্বা তোমার মতো হরে যদি সব আব্বা বুঝতি তাহলে আমার মতো বেকার সাওয়াল পল তাহা ইনকাম হরতি টাইম লাগতি না, এক মিনিটে কোটিপতি হয়ে যেতাম।
তাহলে তুই হেনে এই ঘরে আমি লেবুর কাছে ওই কাছে লেবু ভাঙা লাগবি, তুই তাহলে এই ঘরে লেবু ভাঙি তাহলে কয়টা বেশি বাজার হয়ে আনি কেনে, তুই তাহলে গাও মা মোসে দেখ তো গাইনি গেছে আমার সাওয়ালটা তিন ওরা যায় হেনে আই কি বলছি হচ্ছি।
হ্যাঁ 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 এই যাও এই যাও। এই তো কয় মূর্খ মানুষ। হ্যাঁ আমি হরতেছি জুই খেলতেছি আর ফাও ফুম বোঝা দিলাম তাই বুঝতে গেল, মূর্খলি দাও হয় আর কি। না এই মেয়ে আর খেলবো না, আজকে দিন কান্দই তবা হলাম, এই মেয়ে আর খেলবো না, আর কিছু ভাল লাগছে না, টা আমার লজ্জা ভাল লাগছে। ও রে একজন তিন তো দুইশো টাকা পাতাম, ফোন দিয়ে দিই দেয় নাই। হ্যালো, তোর তিনটে দুইশো টাকা পাতাম, টাকাটা বিকাশে মারি দে তো, মারতে দিস. ও আচ্ছা আচ্ছা, তা হ্যাঁ এখন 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 পাগল রে কি কয়, এখন খেলবো আবার, আবার বসবো আবার অনলাইনে আর ওয়ান ফাইভ কিনবো এখন।